বাংলার মানুষের কাছে সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দুর্গাপুজোয় মেতে ওঠেন গোটা বাংলার মানুষ। এখনও বাকি পুজোর বেশ কয়েকটা দিন, আর তার আগেই প্রায় 6 মাস আগে থেকে বাংলার বিভিন্ন কুমোরটুলিতে প্রতিমা তৈরির কাজ শুরু করেছেন প্রতিমা শিল্পীরা। দেবী দুর্গার প্রতিমার কাঠামো তৈরি থেকে শুরু করে মাটি প্রলেপ অনেকটাই এগিয়েছে কুমোরটুলিতে। জোর কদমে চলছে প্রতিমা তৈরির কাজ। এমনই ছবি ধরা পড়ল উত্তর 24 পরগনার ঠাকুরনগরের প্রতিমা শিল্পী মিহির মজুমদারের কুমোরটুলিতে। সকাল থেকে রাত শিল্পীদের হাতেই পূর্ণ রূপ নিচ্ছেন দেবী দুর্গার প্রতিমা। আর কুমোরটুলি গেলেই আভাস পাওয়া যাবে পুজো আসছে।
এই জানুয়ারি মাসের থেকে।
কতগুলো দুর্গা বানিয়েছেন আপাতত?
এই আপাতত এই তিনটে করেছি, আরও চারটে পাঁচটা করতে হবে।
অর্ডার কি আসছে?
অর্ডার এই রথটা না, রথের পরেই আর কি অর্ডার আসবে।
তাহলে কতদিন লাগে ঠাকুর তৈরি করতে?
এই আটাটা করতে গেলে 10 দিন 11 দিন লাগে।
আর এই ঠাকুর তৈরির কাজ আপনি কতদিন ধরে করছেন? কত বছর বয়স থেকে?
হ্যাঁ, আমার 12 তো 14 বছর বয়সের থেকেই।
তো এবার কি অনেক ঠাকুরের অর্ডার আসতে পারে আশা করছেন?
আগের থেকে অনেক আশা করছি আর কি। আর দোকানটা পরিচিত হয়ে গেছে।
আপনার দোকানটা কোথায়?
এই বৈদ্যবাড়ি মোড়, সৎসঙ্গ মন্দিরের সামনে।
কতজন কারিগর আপনার এখানে কাজ করেন?
এই কাজগুলো আগে দুটো কারিগর নিয়ে কাজ করলাম, তারপরে ওরা এখন আর নাই, এখন আমি নিজে সব করতেছি।
আপনার এখান থেকে ঠাকুর কোথায় কোথায় যায়?
আমার ঠাকুরনগরেও বাইরেও গেছে। আর এই তো এবার একটা ঠাকুর বিধাননগরে গেছিল, মিহির মজুমদার।